Hello guys, welcome to my channel. It's Safayet again back to another gameplay video. এবং এই গেমটা হচ্ছে গিয়া গুগল 2024-এর বেস্ট গেম, অর্থাৎ র্যাঙ্কে 1 নাম্বার গেমের Award পাইছে। এবং গেমটা হচ্ছে গিয়া last hope zombie sniper zombie war 3, অর্থাৎ স্নাইপার জম্বি ওয়ার দিলেও পাইবা। তো এই গেমটা হচ্ছে মেনলি ডেড টার্গেটের মতো একটা গেম, ডেড টার্গেট বা ডেড ট্রিগার যেটাই বলো সেই গেমের মতোই একটা গেম। এবং সেইটার মধ্যেও জম্বিদের মারতে হয় এবং এটার মধ্যে স্নাইপার দিয়েও জম্বিদের মারতে হয়, নর্মালভাবেও মারতে হয়। তো চলো আজকে হচ্ছে কি এটার গেম প্লেটাই দেখি। এবং সরি, কালকে হচ্ছে একটু ব্যস্ত, প্লাস কিছু কারণের জন্য কালকের ভিডিওটা দিতে পারিনি, তো আজকের ভিডিও দিয়ে দিলাম। এবং আজকেও আমার গেম মানে কি বলে পরীক্ষা ছিল, তো পরীক্ষার শুরুর আগেই তোমাদের জন্য ভিডিওটা রেডি করে দিয়ে দিলাম। তো সবার কি অবস্থা সেটা কমেন্টে জানায় দিও, এবং এই গেমটা কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানায় দিও, কারণ এই গেমটা একবারে নতুন একটা গেম। কিন্তু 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 এটা হচ্ছে গিয়া গুগল Award 2024 পাইছে, অর্থাৎ গুগলের বেস্ট গেম হইছে। আচ্ছা লুসিকে মারতাছে, এ মা গো, না না দাঁড়াও দাঁড়াও, এরে কিরে ভাই সামনে আয় পড়ছে অনেক। ট্রিপল কিল, ট্রিপল কিল, কিরে ডাবল, দুইবার ট্রিপল কিল মারে কেমনে খামচাইতাছে দেখছো, পুরা লাল হয়ে গেছে ডিসপ্লে। তো চলো এই সাইডটাও শেষ। এবার হচ্ছে এইখান দিয়া এনিমি আসতেছে, সরি জম্বি আসতেছে, এনিমি না, এটার মধ্যে তো সব জম্বি, কোনো এনিমি নাই। এটা হচ্ছে সবচেয়ে মেইন কথা। বাইরে ভাই চারোদিক দিয়ে ঘুরা ঘুরে আইতাছে দেখছো। আস্তে আস্তে লেভেল যত বাড়বে তত হচ্ছে ডেঞ্জারাস হবে, অর্থাৎ লেভেল স্টেজ যেটাই বলো সেটা যত বাড়বে তত ডেঞ্জারাস হবে। তো এইখানে ওকে মাল্টি কিল করে ফেলাইছি, ওকে মাল্টি কিল, দাঁড়া triple kill, multi kill, okay multi kill আবারও করে ফেলাইলাম। এবং এই গেমটার মেন ই হচ্ছে গিয়া তোমাদের ওয়েট করে খেলতে হয়, তো এত বেশি মজাও না, কিন্তু আমি জানি না কিভাবে বেস্ট গেম অ্যাওয়ার্ডটা পাইলো, আমার কাছে অতটা ভালো লাগেনি মেনলি। এখন বাকিটা জানি না। ওকে গ্রেনেড মারলে এক চান্সেই তো শেষ, ও রে মাল্টি কিল, এক গ্রেনেডে সব শেষ। এক্সপ্লোসিভ অয়েল ওয়ান, আরে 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 কতগুলা এ, আর কন্ট্রোলটাও তো হাই না, তবে আমার কাছে ডেড টার্গেট বা ডেড ট্রিগার এটার কন্ট্রোলটাও ভালো লাগে এবং গেম প্লেটাও অনেক হাই থাকে। তো এই জায়গায় আমাকেও কেমনে খামচাইতাছে রে এনিমি আর আছে কই তাই তো জানি না আমি। আরে গান পাইছি নতুন, the weapon is on trial, okay just ট্রায়ালের জন্য দিছে মাল্টি কিল, বাট এটা জোস। আচ্ছা এটা কি গান, এটা তো জানি না কি গান, বাট আমার কাছে ভালোই লাগছে এই গানটা, যেহেতু এটা হচ্ছে ফার্স্ট গেম প্লে, তো ওই হিসাবে not bad, is good, very good গান। আমাগো সরি জম্বি খালি ভুলা যাই বারবার এনিমি কই, বুঝছো? এই হলো অবস্থা আমার। আরে খেয়ে আসো আসো আসো, লাইনে ধরো, লাইনে, এই বাবুরা লাইনে ধরো, এবং আমি মার দিই। এরে বাবা, এই যে এই জায়গা এসে পড়ছে, এই যে বাম সাইডটা একটা ঢুকতেছে। দাঁড়াও ওয়েট করো, তোমাদের তো আমি শাস্তি দিবই। তার আগে কথা হচ্ছে এখানে আর কি কি আছে দেখা যাক। But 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 okay, আমার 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 ক্যারেক্টারই একা যথেষ্ট সবগুলারে মারার জন্য, তো এই কারণেই মাইরা দিতেছে আমার ক্যারেক্টার একাই 100। ওরে না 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 না, ভুলে গেছে, খেয়াল করি নি রে ভাই, একটা সামনে আয়া পড়ছে দেখছো। ওরে সমস্যা হলো এটা দা, মানে মারতে একটু প্যারা হয়। দেখছো এদিক দাইতেই আছে এনিমি, এনিমি আহার কোনো বন্ধ নেই ভাই। দাঁড়া দাঁড়া, আর লাগে না, লাগছে লাগছে লাগছে। আরে না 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 না, এটা রিলোডটা এই টাইমে আইছে। দূর হেল কতগুলা খায়া দিছে, আল্লাহ জানে এতটুকু খেলতে সব কমপ্লিট করতে পারবো কিনা। আরে মানে পুরো এলাকাটা হচ্ছে জম্বিদা ভইরা গেছে। আমার টার্গেট হচ্ছে জম্বিদের মেরে মেরে জম্বি ক্লিয়ার করা। আর এই গেমটার নাম হচ্ছে last hope sniper zombie war 3, এবং এটা হচ্ছে গিয়া গুগল 2024 বেস্ট Award পাইছে, অর্থাৎ বেস্ট গেম Award র্যাঙ্ক 1 যেটা কিনা বলে। তো সেই হিসাবে এটা গেমটা খেলা মেনলি মানে আর কোনো রিজন নাই এইটা খেলার জন্য যে এটা অনেক ভালো গেম, সেটা তোমরাই বিবেচনা করো। কারণ আমার কাছে এটা তো হ্যাঁ মোটামুটি ভালো লাগছে, বাট অত হাই লেভেল না। ওকে স্নাইপার, স্নাইপার দাঁড় করবো কি ভাই, জম্বিরে মারার লেগাও কি স্নাইপার লাগে? আমি বুঝলাম না। আরে জম্বিরে মারার লেগাও বলে স্নাইপার লাগে, কি যে বলবো, আর কিছু বলার নাই। ওকে ওই যে এনিমি আইসা পড়ছে। এনিমি না জম্বি ভাই, বড় কোনো জম্বি হইছে কেন জানি মনে হইতাছে। ওরা খুইলা দিয়া আসছে দুই পাশেরটা। আরে অলরেডি বাচ্চা বানায় দিছে সবগুলারে। আরে শটটা লাগছে লাগছে লাগছে, একটা স্নাইপার শট জাস্ট। ওরে মাথায় নেই হয়ে গেছে দেখ, আমি মারলাম হেড শট আর ওর বলে মাথায় নেই হয়ে যায়। কি যে কমু এনিমির হালচাল। আমার কাছে তো কেমন যেই লাগলো ভাই, মাথায় নাই হয়ে গেল গা একটা শটেই। তাহলে এটার এনিমি দিয়ে লাভটা কি? একটা স্নাইপার শট খেয়ে যদি মাথায় নাই হয়ে যায় তো একটা ছিদ্র হলো কথা ছিল, কিন্তু নাই হয়ে গেলে।
ওরে এটি কি এনিমি রে ভাই, সিরিয়াসলি আসলে তো ডেঞ্জারাস এনিমি না। এটির লগে সহজে মানে এটিরে আর যেই হোক পাত্তা দেওয়া যাবে না, বেশি পাত্তা দিলে খবর আছে। দেখবে কি পরে এসে আম করে মেয়েরা দিতেছে, এই হলো অবস্থা। আরে দাঁড়াও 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 দাঁড়া, তুই এমনি মারস কে লেগা আমারে? হ্যাঁ এমনি মারস কে লেগা ভাই রে ভাই, কই আর আর কই, দাঁড়া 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 দাঁড়া, তোরা মেরে না, তোরা অনেক ডিস্টার্ব করস তো ভাই। এ তোর বেদব সবগুলা মার, পুরা দূরা মার। এই কে জানি এইতাছে, এ কে আইছে রে ভাই? হ্যাঁ কেমন কিছুই না, জাস্ট একটা নোটিশ দিল, অর্থাৎ এইখানে তেমন কিছুই হয়নি। সো এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করাও ভালো না। কিন্তু কথা হচ্ছে এখানে এনিমি অনেক এসে পড়ছে, এগুলাকে তো মারতে হবে মাস্ট, কারণ এগুলাকে না মারলে তো হবেই না। সো এই জন্যই এইগুলা আনা বা আসছে। তো এইখানে হচ্ছে মেনলি টোকেন দিয়ে নাম দিয়ে প্রাইস দেওয়া হয়। সো আপনারা চাইলে ওই পাশ দা বসে যেতে পারেন, কারণ ওই পাশেই জায়গা আছে অনেকগুলা। সো এইটা চলো, এটা দেখার জন্য আমরা ওয়েট করি, অর্থাৎ তারপরের ম্যাচটা অবশ্যই ভালো লাগবে সবার, আমারও ভালো লাগছে। ওরে বস আয়া পড়ছে, আমি তো খেলি করিনি। এই বসরে মারতে হইবো ভাই, বস ডেঞ্জারাস, আসলেই ডেঞ্জারাস। কিন্তু আমার কাছে এত ডেঞ্জারাসের টাইম আছে। মাল্টি কিল, একটা গ্রেনেড মারছি, শেষ। আরেকটু, ওরে শেষ। ওমা ফুইটা পুরো আমার সামনে। কেমন লাগছে কি গেম প্লেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত।